যারা রূপচাঁদা মাছ পছন্দ করেন না, আমার মতো এভাবে একবার রান্না করলে দেখবেন রূপচাঁদার প্রেমে পড়ে যাবেন। আমার কাছে রূপচাঁদা মাছ ভাজি থেকে এই ভুনাটাই বেশি ভালো লাগে। তাই বেশি কথা না বলে রান্নাটা শুরু করে দিই, যাতে আপনারাও আমার রেসিপিটি দেখে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিতে পারেন। এর জন্য প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলির মধ্যে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে এগুলিকে মেখে নিচ্ছি। অনেকে রূপচাঁদা মাছ পছন্দ করেন না আষ্টে গন্ধের জন্য, তাই হলুদ মরিচ দিয়ে মেখে চেষ্টা করবেন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে, তাহলে সেই গন্ধটা দূর হয়ে যাবে। আধা ঘন্টা পর আমি একটি ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে যখনই তেলটা গরম হয়ে এসেছে তখনই আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এদিকে মাছগুলো ভাজা হতে থাকুক আর আমি এই ফাঁকে রান্নার জন্য একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো, কিছুটা পানি দিয়ে ভালোভাবে এগুলিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি আর চেষ্টা করবেন মাছগুলোকে একটু ভালোভাবে কড়া করে ভেজে নিতে কিছুটা সময় নিয়ে। আর একটা টিপস দিয়ে রাখি, এই মাছগুলো ভাজার সময় অনেকটাই তেল ছিটকায়, তাই আপনারা সাবধানতা অবলম্বনের জন্য ঢাকনা দিয়েও ভাজতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেলে সবগুলো উঠিয়ে নিচ্ছি আমি। এবার রান্নার জন্য আমি একটি বড় ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ তেল নিয়েছি আর সাথে মাছ ভাজা সেই তেলগুলো দিয়ে দিয়েছি। সব মিলিয়ে এক কাপের থেকে কিছুটা কম হবে তেলের পরিমাণ। এর সাথে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে নাড়তে নাড়তে যখন কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে
তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোর সেই পেস্টটা। আর এই রান্নায় পেঁয়াজটা অতিরিক্ত না ভাজলেও হবে।
এবার পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর আমি এখানে একসাথে আদা রসুন বাটা ব্যবহার করেছি তিন টেবিল চামচ। তারপর এগুলিকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। টমেটো আর পেঁয়াজ পেস্ট করার সময় যেটুকু ব্যবহার করেছি ওইটুকুই পানি। আর এখানে সবটা রান্না তেলের উপর করতেছি। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা মরিচের গুঁড়া ব্যবহার করলে কালারটা এমনিতে অনেকটা লাল আসবে, কিন্তু আমি তো একটু ঝাল কম পছন্দ করি, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা অপশনাল, না দিলেও সমস্যা নেই। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার ধুয়ে সামান্য একটু পানি। তারপর ঢাকনা দিয়ে দুই তিন মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। আর কালারটা দেখে এবং মশলা দেখে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন রান্নাটা কতটা মজার হবে। তারপর যখনই পানিটা শুকিয়ে একেবারেই এরকম তেল তেল উঠে আসবে
তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে সবগুলো মাছ। মাছগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে দুই তিন মিনিট এক এক পাশ রান্না করে নিচ্ছি মশলার সাথে, যাতে সবগুলো মশলা ভালোভাবে প্রত্যেকটা মাছের গায়ে গায়ে লেগে থাকে। তারপর ঢাকনাটা সরিয়ে মাছগুলোকে আবারও উল্টিয়ে দিয়ে অপেক্ষা করছি দুই তিন মিনিট, যাতে অপর পাশটা আবারও ভালোভাবে হয়।
মাছের দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলার সাথে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, আর এর উপর দিয়ে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। এবার ঢাকনা দিয়ে অপেক্ষার পালা ঝোলটা ভালোভাবে ফুটে আসার। ঝোলটা কিছুটা শুকিয়ে আসলে আমি এর উপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ, শুধুমাত্র ঘ্রাণের জন্য। আপনারা ঝাল পছন্দ করলে কাঁচামরিচের মাঝখান দিয়ে কেটে দিতে পারেন। দেখে হয়তো বুঝতে পারছেন এই রান্নার সম্পূর্ণ স্বাদটাই কিন্তু ডিপেন্ড করে কষানোর উপরে। যত ভালো বেশি কষাবেন তত মাছ থেকে আষ্ট গন্ধটা যাবে আর ততটাই মাছের স্বাদ আসবে। এবার আমি মাছের উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি অনেকগুলো ধনিয়া পাতা, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। চেষ্টা করবেন এই ধনিয়া পাতাটি দেওয়ার, তাহলে রান্নাটি আরও বেশি মজার হয়। কিছুক্ষণ অপেক্ষার পরে যখন ধনিয়া পাতাগুলো নরম হয়ে এসেছে তখন আমি এগুলিকে আলতো করে নেড়ে দিচ্ছি যাতে নিচে ঝোলগুলো লেগে না যায়। রান্না দেখে কার কার লোভ হচ্ছে, কার কার ইচ্ছে করছে এক প্লেট গরম ভাতের সাথে এরকম
এক টুকরো মাছ নিয়ে খেতে বসতে।